Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আজকে আমার ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা অবশ্যই তোমরা আমার টাইটেলটা দেখে বুঝতেই পেরে গেছো। আমি গেছিলাম আজকে নেলস করাতে। রিসেন্টলি কিছুদিন আগে আমার নেলস ভেঙে গেছিলো, সেটার ভিডিও করেছিলাম। তো মাঝে কিছু কাজ ছিল বলে আমি নেলস করতে যেতে পারিনি। আমার কিন্তু ভীষণ পছন্দ নেলস, সাজগোজ করা, এগুলো কিন্তু আমি ভীষণ ভালোবাসি। যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা জানো। সেরকমই আমি আজকে চলে গেছিলাম নেলস করাতে। কোনো রকম ডিজাইন না ভেবেই আজকে নেলস করতে যাওয়া। তার মধ্যে সুপর্ণা সাজেস্ট করলো যে তুমি রাউন্ড শেপের করো, কারণ আমি আগে কখনোই রাউন্ড করিনি, অল টাইম স্কোয়ার করি। তো ফার্স্ট টাইম রাউন্ড শেপের ট্রাই করছিলাম। কেমন হয়েছে নেলস সেটা কিন্তু তোমরা ফাইনাল লুক দেখার পর অবশ্যই কমেন্টসে জানিও। আর আজকে মানে এতটাই একটা ইউনিক ডিজাইন করব ভাবিনি। আমার আগে আরেকটা বোন ছিল, নেলস করাচ্ছিল। তো আমি এখন বসে পড়েছি, মানে দুজন অল্টারনেট করে করে আমরা নেলস করছিলাম। আমারও একটু টাইম শর্ট ছিল, তারও একটু টাইম শর্ট ছিল, সেই জন্য অল্টারনেট করে করে করছিলাম। তারপরে ভাবছিলাম কি ডিজাইন করা যায়। তার মধ্যে সুপর্ণা আমাকে একটা ডিজাইন সাজেস্ট করে, আর আমি আমার ব্রেন থেকে একটা ডিজাইন ভেবে, মানে সুপর্ণার ডিজাইনের সাথে আমার একটা মতামত আর কি জানাই যে এরকম টাইপের করব। তার মধ্যে এই বোনটার নেলস হয়ে গেছিলো, আর সত্যি ভীষণ সুন্দর হয়েছিল ওর নেলসটা। আমি সেটা আবার ভিডিওতে বলছিলাম যে সত্যি এত সুন্দর হয়েছে নেলস। তারপর আমার নেল আর্টটা প্রায় কমপ্লিটের দিকে, আর আমি নেলের ডিজাইন করেছিলাম, দেখতে পাচ্ছ কেমন। একটাতে হার্ট শেপ ছিল আর বাকিগুলো সেম কালার ছিল, কিন্তু একটা আঙুলে আমি মানে আমার হাজবেন্ডের নাম লিখেছিলাম। জানি না এরকম ডিজাইন কখনো কেউ করেছে কি না, তবে আমি চেয়েছিলাম যে ওর নামটা লিখতে, কারণ আমার ভীষণ ট্যাটু করার শখ। তো সেটা আমার হয়নি, মানে ও পছন্দ করে না ট্যাটু করা, তাই জন্য কখনোই ট্যাটু করা সম্ভব হয়নি। তাই ভাবলাম যে নেলসে লিখি। আমি অল টাইম যখন মেহেন্দি পরি তখনও ওর নাম লিখি, তো আজকে ইচ্ছে হলো নেলসে লিখতে। আর সিরিয়াসলি বলছি, এতটা ন্যাচারাল করেছে, মানে মনেই হচ্ছে না আমি এক্সটেনশন করেছি, এত সুন্দর হাতের কাজ। সিরিয়াসলি তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কতটা ফিনিশিং সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও।